আমরা অনুমোদন সমস্ত অনুমোদন নিয়ে আমরা ওখানে নির্মাণ করেছি এবং এখনো নির্মাণ কাজ চলতেছে।
যাক, এই বিষয়টা কিন্তু
আর এই ব্যাপারে যদি কোনো কিছুর মানে যদি দায়ী কেউ হয় সেটা হবে রাজউক। কেন কেন তার জায়গাতে বিনা অনুমোদনে বিল্ডিং হচ্ছে?
ঠিক আছে,
আপনার আপনারা উত্তরাকে উত্তরাকে যারা চিনেন তারা জানেন মাইলস্টোন ছাড়া কমপক্ষে বিশটা শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান ইংলিশ মিডিয়াম সহ এখানে আছে এই একটুখানি জায়গার মধ্যে। কাজেই ওখানে মাইলস্টোন স্কুলটা আলাদা বিবেচনায় কোনোভাবে প্রতিষ্ঠিত হয় না। রাজউক যদি প্রশ্ন করেন বা আপনাকে কোন ইঞ্জিনিয়ার কি বলেছে আমি জানি না। আচ্ছা, সমস্ত ওইটার ভিতরে যত রকমের শুধুমাত্র টিন শেড ছাড়া, টিন শেড করতে তো আর রাজউকের অনুমোদন লাগে না, আর সমস্ত কিছুই রাজউকের যথাযথ নিয়ম মেনে করা হয়। বেবি চকের হাইট বিবেচনা নিয়ে করা হয়েছে। যদি আপনি আমার বেশি দূরে যাওয়া দরকার, মেট্রো রেলের যে দুটো ভবন আছে আমাদের দ্বিগুণ, কাজে হাইট যদি সমস্যা হয় তাহলে প্রথম হাইটের সমস্যাটা ওইখানে হওয়ার কথা। এবং আমাদের পূর্ব পাশে যদি তাকান, পশ্চিম পাশে উঁচু বিল্ডিং নাই, ঠিক আছে, উত্তর পাশেও তেমন নাই, একটু দূরে আছে। কাজে এই পুরো এলাকাটাতেই আমাদের চাইতে আরো উঁচু ভবন আছে। না না, আমি বলতেছি যে কেন, কারণ এই প্রশ্নটা তো আসে না, যেহেতু এখানে এই এইভাবেই এই জায়গাটা গড়ে উঠেছে, এই পুরো এলাকাটাই হাই রাইজ বিল্ডিং দিয়ে ঢাকা, একদম আরো প্রায়। আর প্যাসেজের কথা, এরিয়া ফ্লাইং জোনের কথা বলেছেন, এটা আমার স্যাররা এক্সপার্ট আছেন বলবেন। আমাদের নো ফ্লাইং জোন বলে কিছু নাই। নো ফ্লাইং জোন বলে নো ফ্লাইং জোন এটা অন্য টার্ম, ওটা এটার সাথে এটা যায় না, এটা যে আমাদের স্যার বিমান বাহিনীর স্যাররা বোঝায় বলবেন। No flying zone is something.
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এখানে যদি নিচতলা হয়, মানে এক স্টেপ দিয়ে উঠা যায়, সেখানে গিয়ে থাকে না। আমাদেরটা আপনি খেয়াল করেন বোধ হয় প্রায় দোতলা পর্যন্ত হাইট প্রথম ফ্লোরটাই। কারণ এটার অন্য কারণ আছে, এটা এটা আগে নির্মাণ করা হয়েছিল অনেক নিচে থেকে, পরে বাবর দিয়ে ভরা করার কারণে নিচে তলাটা মাটির নিচে পড়ে গেছে। তো এখন এইটা হয়েছে একতলা, কিন্তু এক এক মানুষ সমান উঁচু।
একতলা হয়ে গেছে, গ্রাউন্ড লেভেল হয়ে গেছে।
এখন আমার ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত, সিক্স থেকে এইট পর্যন্ত ছাত্র বাচ্চারা কিন্তু দৌড়দৌড়ি করে। আমি এই রিস্ক নিতে পারি না যে এখানে কোনো একটা ব্যারিকেড নাই, এখানে ব্যারিকেড দেওয়া আছে, দুই পাশে দুটো গেটও আছে, মানে ওই মেইন গেট ছাড়াও। যিনি বলছেন একটা এক্সিট, আপনারা আবার গিয়ে দেখতে পারেন, দুই পাশেই দুইটা এক্সিট আছে। বন্ধ ছিল, ডেফিনেটলি বন্ধ ছিল, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হয়। পাশে একটা ক্যান্টিন আছে, ফট করে বের হয়ে ক্যান্টিনে চলে যায়, সেক্ষেত্রে আমাদেরকে মনিটর করতে হয়। এখন দুর্ঘটনা ঘটে গেছে বলে আমরা এই কথা বলতেছি, কিন্তু তখন আমাদের এইটি সবচেয়ে নিরাপদ মনে হয়, আমার ছোট বাচ্চাটা খোঁজ নাই, হুট করে এক ক্লাসে এরকম প্রায় হচ্ছে, অভিভাবক এসে তার বাচ্চা পাচ্ছে না। এখন অভিভাবক আমাদের ধরে আমার বাচ্চা আপনার বাচ্চা, আমি আসবো দেরিতে, আপনার বাচ্চা আমি রুম থেকে নিয়ে যাবো, তারা নেয়। এটা প্রতিদিনই ঘটে, ছুটির পরে এক ঘন্টা দেড় ঘন্টা আড়াই ঘন্টা পরেও কোনো কোনো অভিভাবক আসে, বাচ্চা বসে থাকে, ঠিক আছে। তো এক্সিট আমাদের তিনটা ছিল ভাই, নিচের তলায় তিনটা এক্সিট ছিল, দুই পাশে দুটো এবং মেইনটা যেটাতে সবসময় আমরা ব্যবহার করি।
আরেকটা প্রশ্ন, আরেকটা আরেকটা শেষ প্রশ্ন, ওগুলো আটটা হয়েছিল এবং
বের করা হয়েছে, এটা সত্যি।
তালা মারা ছিল, তালা মারা।
আচ্ছা আচ্ছা লাস্ট প্রশ্ন, সেটা হলো যে যে গুজবটা ছড়িয়ে গেছে গণমাধ্যমে যে স্কুল ছুটি হয়েছিল কি হয়নি, এতে কোনো সিসিটিভি ফুটেজ আমরা পাবো কিনা, অর্থাৎ ছুটি হয়ে বাচ্চারা বের হয়ে চলে যাচ্ছে, এতে কোনো সিসিটিভি ফুটেজ আপনাদের কাছে আছে?
আমি
বাচ্চারা যে চলে যাচ্ছে, মানে ছুটি হয়ে গেছে বাচ্চা,
না, প্রশ্নটা আপনি এই প্রশ্নটা আমাকে কেন করবেন বুঝি না। আমাদের রুটিন দেখেন না, আমাদের রুটিন হচ্ছে একটা ছুটি, প্রতিদিনের ছুটি। এটা এক ওই দিন হঠাৎ করে ছুটি হয় নাই, আমাদের একটা ছুটি, সমস্ত স্কুল আমাদের একটা ছুটি, ঠিক আছে?
মানে ছাত্রটা বেরোচ্ছে, ওখানকার পুরো ভবনে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা, বাচ্চারা
সেটা
স্যার, সিসিটিভি ফুটেজের ব্যাপারে আমরা পরে কথা বলে নিই
চলে যাচ্ছে?
সেটা সেটা দেখা যাবে, সেটা এই কিন্তু কিন্তু ছুটির সময় নিয়ে কোনো দ্বিধার কোনো কারণ নেই, এটা একটা সময় ছুটি হয়।
আপনার আপনার রিকোয়ারমেন্ট পেলে তারপরে কথা বলবো sir. Next question please sir.
দুর্ঘটনার পরে আমাদের কাজ ছিল ইমিডিয়েট ছাত্রদের খোঁজ নেওয়া, কারা হারিয়ে গেছে, গার্জিয়ানদের কাছে কারা পৌঁছেছে, সেই কাজটা নিয়েই আমরা ব্যস্ত ছিলাম। উদ্ধারের কাজটা দেখছিলেন সেনাবাহিনী, সাথে আমাদের বিএনসিসি সদস্য এবং আমাদের কিছু শিক্ষক শিক্ষিকা। তো সিসি ফুটেজ নিয়ে ওই সময় নাড়াচাড়া করার আমাদের কোনো অবকাশ ছিল না, কোনো সুযোগ ছিল না। আর ওই মুহূর্তে সিসিটিভি সাহায্য নিয়ে কোনো কিছু করব এরকম কিছু কোনো পেন্ডিং ছিল না, কাজে ওটা আমাদের প্রায়োরিটি ছিল না। এখন কিন্তু অনেক সিসিটিভি ফুটেজে আমরা পাচ্ছি, আপনারা যদি আসেন আমাদের অফিসে আসেন, সিসিটিভি ফুটেজ যেগুলো আমাদের ফুটেজে আছে সেগুলো আছে। আমি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি সিসিটিভি ফুটেজ, এটা আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন। তো সেই মুহূর্তে প্রথম ওই দিন তো নাই, পরের দিনও আমাদের ওই ভবনটাতে সাতশো আটত্রিশ জন ছাত্র আসা যাওয়া করে। আমাদের প্রথম কাজ ছিল এই সাতশো আটত্রিশ জন অভিভাবকের সাথে যোগাযোগ করা, এবং সেই কাজটা আমরা ওই সন্ধ্যায় ওই রাতে, এর মধ্যে আমাদের মানে যারা যোগাযোগ করবে আমরা ফর্ম টিচার বলি, ক্লাস টিচার, কম্পিউটার ওই, তারপরে আমাদের যে মেইন অফিস সেখান থেকে আমাদের উদ্ধার করে করে অন্য শিক্ষক দিয়ে যোগাযোগ করে করে আমরা এই কাজটাতেই ব্যস্ত ছিলাম। আর হাসপাতালে আনা নেওয়ার কাজটা আমরা আসলে শিক্ষকরা দেখছিলাম, এটা দেখার জন্য আমাদের তখন প্রচুর এজেন্সি আমাদের ছিল। আমাদের সেনাবাহিনী তো ডাইহার্ড একদম আগাগোড়া ছিল, ফায়ার ব্রিগেড তাদের উদ্ধারের কাজটা করছে। যেমন আপনারা জানেন উদ্ধারের কাজটা দিনের বেলাতে শেষ হয়ে গেছে, ঠিক আছে। সে কারণে সিসিটিভি ফুটেজের ব্যাপারটা ওই মুহূর্তে আমাদের কাছে কোনো প্রায়োরিটি ছিল না, কারণ ওটাতে আমরা কি করবো, সিসিটিভিটা দেখে ওখানে আমি কোন কাজটা আমার ওই মুহূর্তে কাজে আসবে তেমন কোনো কাজ আমাদের ছিল না।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
স্যার, আপনি বলেছেন সাতশো আটত্রিশ জন শিক্ষার্থী সাধারণত উপস্থিত থাকে।
সাধারণত না, ওই ভবনে আমাদের টোটাল ছাত্র আছে সাতশো আটত্রিশ জন, ওই দিন ছিল এইটি পার্সেন্টের মতো ধরেন পাঁচশো নব্বই জনের মতো।
ওই দিন কতজন ছিল? স্যার, আরেকটি প্রশ্ন, এর আগে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান স্যার। ওই ভবন ভবন বলতে কিন্তু স্যার উনি পুরো মাইলস্টোন স্কুল
না বলো কোনি, হ্যাঁ বলবো,
না না
কথা।
আমি পুরো মাই ভবন বলছি না, আমি পুরোটা নিয়ে মাথায় ঘামাচ্ছি না, আমি ওই ভবন দেখব, দুর্ঘটনার ভবন।
না, আমি ওই ভবন, না না, আমি আমি ডিস্টিংক্ট করেছি ওই ভবন। জি জি, আমি ওই ভবনই বলেছি।
সাতশো নব্বই
আমরা আশি হয়তো দু একজন কম বেশি, আমাদের গড়ে আশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট, একাশি পার্সেন্ট উপস্থিত থাকে, সেটাও এখন একদম স্পেসিফিক আছে।
খোলা থাকে সাতশো আটত্রিশ।
কারণ এই সামাজিক মাধ্যমে অনেক রকমের বক্তব্য আমরা শুনেছি, মৃতের সংখ্যা নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, যেগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্কই নেই। ঠিক আছে, আপনি বরং আপনি তাকে বলেন যে আপনার এই বক্তব্যের পক্ষে কি প্রমাণ আপনার কাছে আছে। তারা এখনকার শিক্ষার্থী, তারা প্রাক্তন শিক্ষার্থী। যে এই ইন্টারভিউটা আমি দেখেছি, একটা ছাত্রী তো, সে আমাদের প্রাক্তন ছাত্রী, সে কিছু সে তার মতো করে কেন বলেছে আমি জানি না। এখানে যে ডিসপিউট একটা ছিল সেটা হচ্ছে মেট্রো রেল তাদের একটা নির্দিষ্ট সীমার ভিতরে অন্য কোনো প্রতিষ্ঠান করতে দেয় না, সেটা মেনেই এই যে এখন যে একটা টিন, প্রথমে যে টিন শেডটা দেখেন, এটা টিন শেড এই জন্যই করা হয়েছে যে ডিসপিউটটা তো তখন মিটেছিল না, তখন টিন শেড করে রেখেছিল, এখন এগুলো সবই সলভ হয়ে গেছে। এখন এখানে বড় বড় বিল্ডিং হবে, যদি বড় বিল্ডিং এর উপরে আবার রেস্ট্রিকশন না হয়। মাইল স্কুলের শুধু দিয়াবাড়ি ক্যাম্পাস ছাড়া সমস্ত ক্যাম্পাসেরই গত আজকে কি বার গতকাল রোববার থেকে কার্যক্রম শুরু হয়েছে। আমরা দিয়াবাড়িতে কার্যক্রম শুরু করিনি এবং কবে এক্স্যাক্টলি কবে করবো আমরা এটা এখন সঠিক ঠিক করিনি। আর করলেও আমাদের যেই ভবনটা ক্ষতিগ্রস্ত ওই ভবনটার ব্যাপারে আমাদের হয়তো আরো, কারণ আমাদের এই এদেরকে এক জায়গায় প্রতিস্থাপন করতে হবে। এছাড়া বাকি অংশ হয়তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো চালু করতে, কিন্তু তারিখটা আমরা এখনো ঠিক করিনি।